আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের অধিকাংশ মানুষের একই প্রশ্ন বারবার আসে আমাদের কাছে যে ভাই গাছ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বোরন জিঙ্ক ম্যাগনেসিয়াম সালফেট দিচ্ছি কমছে না। এর পাশাপাশি আরেকটা প্রশ্ন আপনার বেশিরভাগ সময় করেন, আমার হাতে দেখতে পাচ্ছেন যে এগ্রোমিন গোল্ড, যে এটা আসলে কি কাজ করে? আপনাদের অধিকাংশ মানুষের একটাই প্রশ্ন, কমন প্রশ্ন যে বাংলাদেশে এগ্রোমিন গোল্ড কি কাজ করে, এটা কোথায় পাওয়া যায়? আসলে মূলত এটা ইন্ডিয়ান একটা ইয়া বলা যায়, অনুখাদ্য বলা যায়। আমি সংগ্রহ করেছিলাম ইন্ডিয়ান এক সেলার থেকে। তো আসলে এটার মূলত কাজ আপনারা দেখেন, এখানে গাছের যে অনুখাদ্যগুলো রয়েছে boron, zinc, molybdenum, copper, manganese আর হচ্ছে আয়রন। হ্যাঁ, তো আসলে গাছের এই সমস্যা আপনার হচ্ছে এইগুলো গাছের মূলত অনুখাদ্য। আপনাদের গাছগুলো যখন এই যে সাইট্রাস, আপনারা সবচেয়ে বেশি আপনার দরকার হয় এই সাইট্রাসের। ছাদ বাগানে আমরা যারা করি, এক বছর যত্ন পরিচর্যা করার পরে দেখা যায় গাছগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো তারপর থেকে আপনার হচ্ছে আর গ্রোথ নেয় না। তা ওই শুধুমাত্র ওই সাইট্রাসের জন্য আপনার হচ্ছে এগ্রোমিন গোল্ডটা অনেক ভালো কাজ করে। এর বাহিরে অন্যান্য যত গাছ রয়েছে আপনাদের, আনার, আঙ্গুর, আপেল, কমলা, মালটা যা আছে সমস্ত গাছেরই মূলত হচ্ছে আপনার এই অনুখাদ্যটা প্রয়োজন। তো এগ্রোমিন গোল্ডের মূলত কাজ হচ্ছে আপনার হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের পাশাপাশি যে অনুখাদ্য খাবারগুলো লাগে সবগুলাই মোটামুটি এটার ভিতরে রয়েছে। তো এটা আপনার হচ্ছে ওই অন্যান্য অনুখাদ্যের যে ঘাটতিগুলো আছে সেটা পূরণ করতে পারে। আবার অনেক সময় দেখা যায় এই যে গাছে ফল আসছে সুন্দর, হ্যাঁ, কিন্তু ফল বৃদ্ধি হচ্ছে না বা ফল গ্রোথ নিচ্ছে না, ফল বড় হচ্ছে না। তো এর জন্য কিন্তু আপনারা এগ্রোমিন গোল্ডটা ব্যবহার করতে পারেন। তো আমি যতটুকু আমি রেজাল্ট পেয়েছিলাম তো সেই অনুযায়ী আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আমি শুধুমাত্র আমার সাইট্রাসে না, আমার আঙ্গুর, আনার এবং কি হচ্ছে আমার আম রয়েছে, মালটা, কমলা, বিভিন্ন গাছগুলাতেই আমি এগ্রোমিন গোল্ডটা ব্যবহার করি। আলহামদুলিল্লাহ মোটামুটি রেজাল্ট ভালো আসছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।